Sarkar Agro এর বিনামূল্যের কৃষি পরামর্শ কেন্দ্র কৃষি হাসপাতালে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে আবহাওয়ার বিশেষ বুলেটিন জানাতে হাজির হয়ে গেছি। চ্যাক রাঙাচ্ছে নিম্নচাপ, উত্তাল হবে সমুদ্র, দুর্যোগের আশঙ্কা একাধিক জেলায়। সপ্তাহের শুরুতেই can can জেলায় দুর্যোগের আশঙ্কা। চ্যাক রাঙাচ্ছে নিম্নচাপ, উত্তাল হবে সমুদ্র, চলবে ভারী বৃষ্টিও। সোমবার থেকে বুধবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। সপ্তাহের শুরুতেই can can জেলায় দুর্যোগের আশঙ্কা। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হচ্ছে। আগামী দুই চার থেকে চার আট ঘণ্টার মধ্যে ওডিশা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। পরে ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে। পরবর্তী তিন চার দিনে উত্তর ওডিশা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এলাকায় সরে যাবে, যার জেরে সপ্তাহের শুরু থেকেই বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রোদের তেজ ও বাতাসে জলীয়বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তবে সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন, মেঘলা আকাশ। বুধবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বৃষ্টির পরিমাণ বেশি হবে সোমবার রাত থেকে মঙ্গলবারের মধ্যে। মঙ্গলবার বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ দুই চার পরগনা এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি ও উত্তর দুই চার পরগনায়। কলকাতায় সোমবার থেকে বৃষ্টি বাড়বে। রবিবার পর্যন্ত তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে। একই সঙ্গে বাড়বে অস্বস্তিও। নিচের দিকের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি হবে। স্থানীয়ভাবে স্বল্প সময়ের জন্য বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রতিদিনই। সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুর জেলাতে। এ ধরনের বার্তা পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। সময় দিয়ে সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।